নরম আছে, শক্ত শক্ত হয়ে যায় না, হেরা কইলেই শক্ত হয় না।
একটু দেন।
অ্যাম্বুলেন্সটা কো, অ্যাম্বুলেন্সটা কো।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে? বিষ খাইছে? কেমনে বিষ খাইলো? এমনকি ডাক্তার মৃত ঘোষণা করছে? ছোট্ট, অনেক ছোট্ট। এই কীটনাশকটা যদি মানে মেয়েটারা দেখা রাখতো আর এই কাজটা হইতো না। তারপরও একটা জিনিস দেখা রাখা উচিত। মারা গেছে? হ্যাঁ হ্যাঁ, এই যে কীটনাশক, আলুর কীটনাশক খাইছে।
ঠান্ডা হয়েছে,
করে
ঠান্ডা হয়েছে।
না রে, না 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 না, কিচ্ছু না। হেরা কইলি আমি মানুষ কি খাইছিল কিচ্ছু হয় নাই।
অন্য জায়গায় নিয়ে যান একটু, দেখেন কি অবস্থা। পুরাপুরি ঠান্ডা হয়নি পাও।
সজীব, সজীব, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স লো। আমি মানি না, আমার ভাই কিচ্ছু হয় নাই, আমি নরম ওয়াশ করলাম, ওয়াশ করলে বুঝতে। হ্যাঁ, আই মাই আই লো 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 লো, আমি টাকা লয়ে যাবো। অ্যাম্বুলেন্স ঠিক কর। হ্যাঁ হ্যাঁ, মনে করছি কি টাকা নাই পয়সা নাই, হেনে আলাই।
বিষ খাইছে, বিষ খাইছে,
না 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 ভাই,
আরে বিষ খাইছে। এখন নরম আছে, একটু ই আছে, এত ঠান্ডা হয়নি, একটু লইয়া যান না,
ঠান্ডা হয় না। সজীব, একটা অ্যাম্বুলেন্স লো, তুই যাইতে।
কোন রকম অন্য জায়গায় দেখান না, অন্য জায়গায় একটু দেখান একটু তাড়াতাড়ি।
আমার আলামিনে তো আইতাছে, ডাক্তার আলামিন কুত্তার বাচ্চা। আল্লাহ, একটা অ্যাম্বুলেন্স লো দিই। আর সজীব, একটা অ্যাম্বুলেন্স লো দিই।
গরম আছে তো, একটু দেখা যায় গরম আছে,
আমার সব ঠিক আছে, তারা কইলি বলি।
এমনি নরম, সব দিক দিয়ে নরম। একটু দেখেন না, অন্যদিকে দেখেন না বাবুটারে, নরম না,
নরম আছে, শক্ত শক্ত হয়ে যায় না, হেরা কইলেই করু শক্ত হয় না, নরম।
একটু দেখেন না।
অ্যাম্বুলেন্সটা কো, অ্যাম্বুলেন্সটা কো, কো কো ওই অ্যাম্বুলেন্স আইতাছে, অটো দিয়ে লয়ে যান। অ্যাম্বুলেন্স কো, অ্যাম্বুলেন্স কো, অ্যাম্বুলেন্স কো, অ্যাম্বুলেন্স কো। আয় সজীব, আয় হেল লাগা রোগ কই আন্নার মা ই আইতেছে কই? অ্যাম্বুলেন্স কো, আয় সজীব, অ্যাম্বুলেন্স কো।
কিছু লাগে?